আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা স্বাগত। আজকে আমাদের এই যে রেলপথ, রেলপথের একটা বিষয় সম্পর্কে আপনাদের জানাতে চাই। এটা আসলে জানাটা প্রয়োজন বলে মনে করি আর কি। আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা, এটা হচ্ছে মাইলস্টোন। আমরা সাধারণত যে সড়কগুলো থাকে গাড়ি চলাচল করে ওগুলোতে কিন্তু মাইলস্টোন দেখি, এতটুকুতে লেখা থাকে কক্সবাজার একাত্তর কিলোমিটার, কিন্তু রেলে কিন্তু এরকম থাকে না। আমি যেখান থেকে দাঁড়িয়েছি সেখান থেকে কিন্তু কক্সবাজারের দূরত্ব হচ্ছে একাত্তর কিলোমিটার রেলে। এখানে আরেকটা বিষয় আছে যে একাত্তর কিলোমিটার বুঝলাম, ছয়টা কি? আমরা সাধারণত একশো মিটার, দুইশো মিটার, তিনশো মিটার এভাবে এক হাজার মিটার যখন হয় তখন হয় এক কিলোমিটার। তো রেলের হিসাবটা কিন্তু ভিন্ন। রেল এই যে একাত্তর কিলোমিটার, পাশাপাশি এটা ওই একশো কিলোমিটার এক একশো মিটার করে এটাকে দশ ভাগ করে, অর্থাৎ নয় ভাগ করে, নয় ভাগ করার পরে পরবর্তী আরেকটা কিলোমিটার যোগ হয়। এটা যখন একাত্তর নাইন যাবে পরবর্তীটা হয়ে যাবে এটা বাহাত্তর, এভাবে হবে। তো এই জন্য এটা এখন একাত্তর কিলোমিটার ছয়শো মিটার, অর্থাৎ একাত্তর কিলোমিটার প্লাস ছয়শো মিটার, এই এখানে এই পয়েন্টটাতে এই মাইলস্টোনটা নির্দেশনা করছে। তো বলতে পারেন যে কেন আমরা সড়ক পথে তো এক কিলোমিটার দুই কিলোমিটার থাকে, একশো মিটার দুশো মিটার এগুলো থাকে না। সাধারণত রেলে যদি কোনো সমস্যা হয়, বিশেষ করে রেলে যদি কোনো দুর্ঘটনা হয় অথবা কোনো কেউ যদি আত্মহত্যা করে, কোনো কোনো লাশ পায় বা কোনো অ্যাক্সিডেন্ট করে, তাহলে রেলের যে ট্র্যাকিংটা আছে, ট্র্যাকিং অনুযায়ী রেল এটা ক্লিয়ার করে জানাতে চায় যে এটা একাত্তর কিলোমিটারের ছয়, অর্থাৎ এই পজিশনে গেলে কিন্তু ওই ঘটনাটা ঘটছে বা রেলটা লাইনচ্যুত হয়েছে অথবা লাশটা পাওয়া যাবে। এটা ক্লিয়ার করার জন্য এই সিস্টেমে মাইলস্টোনটা তারা ব্যবহার করে। বিষয়টা হচ্ছে এমনই। তা আমাদের সড়ক পথে যে মাইলস্টোন আমরা ব্যবহার করি এটার সাথে এটার মধ্যে অনেকটা ভিন্নতা আছে এবং এটা অনেকটা নিখুঁত বলা যায় আর কি। মানে আমাদের ওই এক কিলোমিটার দুই কিলোমিটারে গিয়ে কোনো ঘটনা ফাইন্ড আউট করতে সময় লাগে, কিন্তু এখানে কোনো সময় লাগে না। এবং কোনো উদ্ধারকারী ট্রেন যদি আসে তাহলে ঠিক এখানে চলে আসবে, অর্থাৎ এই জায়গায় গেলেই দুর্ঘটনাটা হয়েছে। আসলে বিষয়টা বুঝতে পেরেছেন। আমি যেটা বলতে চাইছিলাম যে এটা হচ্ছে রেলের মাইলস্টোন। এখান থেকে রেলের দূরত্ব হচ্ছে একাত্তর কিলোমিটার।
ছয়শো, এটা হচ্ছে কক্সবাজার, এখান থেকে দূরত্ব হবে। আর এই হচ্ছে রেলের হিসাব, রেলের মাইল গণনা। আর আমরা যেটা ওই সড়কে গণি সেটা হচ্ছে একেবারে লেখা থাকে এখান থেকে অত কিলোমিটার, এখান থেকে চট্টগ্রাম ছিয়াত্তর কিলোমিটার, আটাত্তর কিলোমিটার এরকম থাকে। এই মূলত এটাই হচ্ছে রেলওয়ের মাইলস্টোন অথবা রেলের দূরত্ব নির্ণয়ের বিষয়। আপনারা প্রতি একশো মিটার পরপরই প্রতি একশো মিটার পরপরই আপনারা এরকম মাইলস্টোন দেখতে পাবেন। যেখানে সড়ক যোগাযোগ আছে, বিশেষ করে বাস ট্রাক চলে, সেখানে কিন্তু এক কিলোমিটার পরপরই মাইলস্টোন দেখা যায়, কিন্তু এখানে আপনি একশো মিটার পরপরই এরকম মাইলস্টোন দেখবেন। বিষয়টা তাহলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, অন্য অন্য কেউ যেন জানতে পারে। আল্লাহ হাফিজ।